ভারতকে শিক্ষা দিতে তড়িঘড়ি করে বাংলাদেশের হাতে চুয়াল্লিশটি ট্যাঙ্ক তুলে দিল চীন। সম্প্রতি চীনের কাছ থেকে বাংলাদেশ এক রেজিমেন্ট অর্থাৎ চুয়াল্লিশটি অত্যাধুনিক V T five light tank delivery পেয়েছে। প্রায় আটত্রিশ টন ওজনের এরকম আরও একশো চল্লিশটি কিনবে বাংলাদেশ। পাশাপাশি দুই হাজার আঠারো সালের টেন্ডার অনুযায়ী অজানা সংখ্যক মতান্তরে দুই রেজিমেন্ট সমপরিমাণ অ্যামফিবিয়াস ট্যাঙ্ক কেনা হবে। এই ট্যাঙ্কগুলো বাংলাদেশের ভূ প্রকৃতিতে কার্যকর ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। বিশেষ করে ভূমি থেকে আকাশে ও আকাশ থেকে আকাশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা ও বর্তমান পরিস্থিতি বিবেচনায় বিমান বাহিনীকে আধুনিক রসদ যোগান দেওয়া খুবই ম্যান্ডেটরি হয়ে পড়েছে। সেই সাথে গোয়েন্দা বিভাগকে ঢেলে সাজানো ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় গোয়েন্দাগিরির লেভেল আপ করা হচ্ছে। জানা গেছে, ভারতীয় টি নাইনটি ট্যাঙ্ক ঘায়েলে সক্ষম বাংলাদেশের এই ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক। কমান্ডারের ইন্টিগ্রেটেড পেরিফেরিয়াল সাইট গ্লাস সজ্জিত ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক দক্ষিণ এশিয়ায় এই প্রথম। এই অত্যাধুনিক সিস্টেম ভারতের সবচেয়ে আধুনিক টি নাইনটি মেইন ব্যাটেল ট্যাঙ্কেও নেই। টি নাইনটি ট্যাঙ্কের কমান্ডারকে অপারেশন কমান্ড করার জন্য গানারের ইন্টিগ্রেটেড সাইট গ্লাসের উপর নির্ভর করতে হয়। ফলে কমান্ডারের পক্ষে হান্টিং ফাইটিং সামর্থ্য অর্জন করা সম্ভব হয় না। ওজনে হালকা, ইঞ্জিনের শক্তি হালকা হওয়ার কারণে দক্ষিণ এশিয়ার জলাভূমি পরিবেশে এটি অনেক বেশি উপযোজন ক্ষমতা লাভ করবে। এই ট্যাঙ্কের গোলা ভারতের টি নাইনটি মেইন ব্যাটেল ট্যাঙ্কের শরীর ভেদ করতে সক্ষম। মূলত বাংলাদেশের সংগ্রহকৃত ভিটি ফাইভগুলো state of the art captain circumferential vision sight glass দ্বারা সজ্জিত, যা মূলত প্রতিকূল পরিস্থিতি গানার থেকে ক্যাপ্টেইনের নিকট কন্ট্রোল দ্রুত প্রদান করতে সক্ষম। এছাড়া যুদ্ধক্ষেত্রে ডাটা অ্যানালাইসিস, শত্রুপক্ষের অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করার মতো প্রযুক্তি নির্ভর এ ট্যাঙ্কটির ফায়ারিং সিস্টেম রিমোট কন্ট্রোল দ্বারাও নিয়ন্ত্রণ করা সম্ভব। আপগ্রেডেড রিয়েক্টিভ আর্মার শত্রুপক্ষের হামলা থেকে কিছু ক্ষেত্রে ট্যাঙ্ককে সুরক্ষিত রাখবে। একশো পঁচিশ মিলিমিটার স্মুথ বোর গানের পাশাপাশি জলাভূমিতে চলতে সক্ষম এ ট্যাঙ্কগুলো শত্রুপক্ষের কপালে চিন্তার ভাঁজ ফেলবে, এতে সন্দেহ নেই।